ধৈর্য যখন নিজের বিশ্বাসের সঙ্গে যুক্ত হয়, তখন সেটি এমন এক শক্তি হয়ে ওঠে যা কোনো বাধাকেই স্থায়ী হতে দেয় না। অধিকাংশ মানুষ লক্ষ্যে পৌঁছানোর আগে হাল ছেড়ে দেয়, কিন্তু যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত লড়ে যায়, তারাই ইতিহাস সৃষ্টি করে। ধৈর্যশীল মানুষ জানে, অপেক্ষার সময়টাই আসল প্রস্তুতির সময়, আর সেই প্রস্তুতি একদিন সফলতার ভিত্তি হয়ে দাঁড়ায়।